আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে একটা পাতারি মাছের বড় যে মাছ, এটাকে বলে ভেটকি মাছ, একটা ভেটকি মাছ নিয়েছি, রান্না করব, এটা ভাজি করব আর কি। আর এখানে ইলিশ মাছ নিয়েছি, গরুর মাংস, কলিজা। তো এখানে ভেটকি মাছটা অল্প কিছু পাক করব আর তা রেখে দেবো ফ্রিজে। ইলিশ মাছ, গরুর মাংস আর কলিজা এগুলো ভুনো করব। বড় ছেলে আসলো, ও বাজার করছে, তো বলল সবগুলোই অল্প অল্প করে করো। তাই যাই রান্নাটা শুরু করি, আপনারা আমার সাথে থাকেন, দেখেন। ভেটকি মাছটা আমি এখন একটু তেলের উপর ভাজি করে নেব। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখাইয়ে নিলাম। অনেক বড় মাছ এবং ভেঙে ভেঙে যাচ্ছে, যার জন্য আমি একটু হালকা একটু তেলের উপর ভাজি করে নিচ্ছি। সবগুলো রান্না করে নিই, অত বড় মাছ তো রেখে দিচ্ছি। মাথা নিয়েছি, মাছ নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অলরেডি। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। ভেটকি মাছটা ভুনা করব। হলুদ দিলাম দেড় চামচের, ছোট চামচের। মরিচের গুঁড়ো দিব দুই চামচ। বড় মাছে একটু মরিচের গুঁড়ো দিলে ভালো লাগে, ঝাল দিলে। দুই চামচ দিলাম হলুদ আর মরিচ দিলাম। এখানে আদা, জিরা, রসুন পেস্ট করা দিয়ে দিলাম। দিলাম এক চামচ। মাছগুলো আমি দিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো ধরে একটু নাড়াইয়ে দিচ্ছি, কারণ এই মাছগুলো এত বড় যে নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যাবে, তার জন্য একটু তেলের উপর ভেজে নিলাম হালকা। এখন ঢেকে দিব। আমার রান্না করা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু কাঁচা ঝাল দিলাম। নাড়ানো চাড়ানো খুবই অসুবিধা মাছটা।
দুইটা মাছ আলতো করে উল্টাইয়ে দিলাম আমি। হয়ে গেছে আমার মাছটা, এখন আমি উঠাইয়ে নিচ্ছি। ইলিশ মাছটা ভাজতে চলে আসলাম। এখানে ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা ঝাল। এখন আমি একে একে মশলা দিয়ে দেবো। সব মাছ নিয়ে নেয়, অল্প করে চার পিস মাছ নিয়েছি। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, আগে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিলাম মরিচের গুঁড়া। অনেক ঝাল এই মরিচগুলো। এভাবে মাছটা একটু তেলের উপর ভাজা হোক, তারপরে পানি দিব। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। এবার চুলাটা হাই হিটে দিলাম। ইলিশ মাছটায় ডিম হয়েছে। ছেলে আবার একটু ডিম পছন্দ করে ইলিশ মাছের, যার জন্য ডিমওয়ালা মাছ আনলো। আমরা সবাই খুলনা আসছি ঈদের জন্য। এবার মাছটা ঢেকে দিলাম। মাছটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। চুলাও অফ করে দিলাম। এবার আমি কলিজা ভুনা করতে চলে আসলাম। এখানে পেঁয়াজ দিলাম, তেল দিলাম, ভাজি করে নিলাম। সব কিছুই অল্প অল্প করে রান্না করতেছি। হলুদ দিলাম এক চামচ, লবণ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচের একটু কম। অল্প কলিজা, যার জন্য ছোট পাতিলে দিলাম। কিছু কলিজা রেখে দিয়েছি, না আইটেম বেশি এজন্য রেখে দিয়েছি। এবার জিরা বাটা দিয়ে দিলাম, এক চামচেরও বেশি দিলাম। এটা হচ্ছে রসুন বাটা। এবার দিলাম আদা বাটা।
পানি দিলাম। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়াটা হচ্ছিল না, দিয়ে দিলাম। চুই ঝালটা কলিজার ভিতর দিব এবং গরুর মাংসের ভিতরে দিব। এখন আমি এটা কেটে নিচ্ছি। চুই ঝালটা কেটে নিলাম। এখানে আমি অল্প কিছু দিয়ে দিয়েছি। এই চুই ঝালটা বেশ শক্ত, পুরো একটা গাছের একটা অংশ। অনেক সময় লাগছে আমার কাটতে। তো এটার ভিতর দিয়ে দিলাম। এখন আবারও ঢেকে দেব। কলিজা ভুনা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। কালার খুবই সুন্দর হয়েছে, উপরে একদম তেল জেগে গেছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। গরুর মাংস রান্না করতে চলে আসলাম। দুই চামচ হলুদ দিলাম, লবণ দিলাম, গুঁড়া দিলাম এক চামচ। এবার ধইনার গুঁড়া দিলাম দুই চামচের মতো দিলাম, গরম মশলা দিলাম, তেজপাতা এবং দারচিনি আলাদা করেও দিয়ে দিলাম। এখানে আমার জিরা রসুন পেস্ট করা ছিল, একসঙ্গে দিয়ে দিলাম, আদা। এবার দিলাম গরুর মাংসের মশলা। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দেওয়া হয়েছিল না। চুই ঝাল নিয়েছি, এখন চুই ঝালগুলা আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এই চুই ঝালটা একদম শিকড় বললে চলে, অনেক শক্ত। মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক। খুলনায় আসলেই চুই ঝাল খেতে মন চায় আসলে সবারই, আমাদেরও তেমন। আমার ছেলে বেশি খায়, আমরা তো এত বেশি গরুর মাংস খাই না, ও বেশি খায় এবং ওই চুই ঝাল কেনে, গরুর মাংস কেনে। তা আজকে ওই আনলো, আমি রান্না করে দিচ্ছি। বন্ধুরা, অবশেষে আমার রান্না করা হয়ে গেল। এখানে কলিজা ভুনা, ইলিশ মাছ, সেই ভেটকি মাছ, এই যে ভেটকি মাছটা, গরুর মাংস। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি কি রান্না করলাম আজকে। সবগুলো আইটেমই খুবই সুন্দর হয়েছে। কিছু কিছু ছেলেরা খেয়েছে, ওরা বলল আমি এখনও খাইনি, তবে টেস্ট করে দেখেছি কেমন হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। ভেটকি মাছটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক বড় মাছ এটা, খেতেও মজা মাছটা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।